যে আমাদের স্বাধীনতা ঘোষক বহুদলীয় গণতন্ত্র প্রবর্তক শহীদ রাষ্ট্র জিয়াউর রহমান উনিশ দফা দিয়েছিলেন, তার এই সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন। এই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা ঢাকা মহানগর উত্তর তাঁতি দল এখানকার যে উত্তরখান থানা তাঁতি দলের নেতৃবৃন্দদেরকে নিয়ে মানুষের মাঝে কিভাবে যাওয়া যায়, মানুষের মাঝে কেউ বার্তাটা পৌঁছে দেওয়া যায়, মানুষের মাঝে একটা বিভ্রান্তিকর আছে যে আওয়ামী লীগ খারাপ কাজ করছে, বিএনপি নাকি এরকম করবে, আমরা সেটার থেকে মানুষকে কিভাবে ভোটের মাধ্যমে আনতে পারি সেই ব্যবস্থা কায়েমের জন্য আমরা মানুষের মাঝে দাঁড়ে দাঁড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। সেই বার্তা এখান থেকে ইনশাল্লাহ আসবে। আমরা নেতাকর্মীকে সেবা উজ্জীবিত করতেছি যেন কেউ যেন কোনো রকমে কোনো খারাপ কাজ লিপ্ত না হয়, কোনো চাঁদাবাজি রাহাজানির সাথে ভূমিদস্যুর সাথে যেন কোনো লিপ্ত না হয়, আমরা সেটাই আমাদের নেতাকর্মীদেরকে আহ্বান করতেছি। আমরা চাই এদেশে মানুষ শান্তিতে যেন বসবাস করতে পারে, আমরা যেন মানুষকে একসাথে নিয়ে আমরা যেন কাজ করতে পারি সেটা আমরা চাই। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান যে বার্তা দিয়েছে একত্রিশ দফা, আমরা সেই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।